বৈশ্বিক অর্থনীতির অনিশ্চয়তার ঘূর্ণাবর্তে দুলছে স্বর্ণের বাজার। ডলারের মান, বৈদেশিক মুদ্রা রিজার্ভ আর আন্তর্জাতিক সোনার ফিচার সবকিছু মিলিয়ে তৈরি হয়েছে অস্বাভাবিক মূল্যের অস্থিরতা। একদিনে কয়েক হাজার টাকা তারতম্য এখন স্বাভাবিক ঘটনা। বিনিয়োগকারীরা উদ্বিগ্ন, আর সাধারণ ক্রেতার মনে প্রশ্ন, আজকে আসলে কত দাম 1 ভরি সোনার? 21-22 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার দর কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আর এ পরিবর্তনের পেছনে আসল কারণটাই বা কী? তো চলুন বিশ্লেষণ করি আজকের স্বর্ণের বাজারের সাম্প্রতিক চিত্র। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 2,09,101 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,99,594 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,71,088 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে 1,42,301 টাকা। স্বর্ণের এই চড়া দামে আপনি যদি ছোট্ট করে 2 আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে 2 আনা স্বর্ণের দাম কত। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম 26,138 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম 24,949 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম 21,386 টাকা এবং সনাতন পদ্ধতিতে 2 আনা স্বর্ণের দাম 17,787 টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 1,77,737 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,69,655 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 1,45,425 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 1,20,956 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরি তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।